রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই। তো আমার লাইভে সবাই তোমরা welcome, মানে সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আজকে বৃষ্টির কারণে কিন্তু আমার লাইভটা অনেক লেট হয়ে গেল। কাল থেকে লাইভ আমি স্টার্ট করেছি। আজকে আমার কলেজ ছুটি, তার জন্যে আমি তোমাদের সাথে লাইভ করছি। আর আমার গোপাল সোনাকে দিব্য দর্শন করে নাও। কেউ তোমরা আসো নাই লাইভে, একা একা লাইভ করতে ভালো লাগে না। একটু জামাটা কি হয়েছে দেখি। আর কেশব সোনাকে, তোমাদের সবার প্রিয় কেশব সোনাকে এই ড্রেসটা পরালাম, তোমরা দেখো। কালকে আমার এখন লাইভ হয়ে গেছিলো, কাল জলদি করেছিলাম, আজকেও ঠিক সেই টাইমেই প্রস্তুতি নিয়েছিলাম লাইভ করার জন্যে। কেউ তোমরা জয়েন্ট হও নাই এখনও, তো দয়া করে প্লিজ জয়েন্ট হও। লাইভে কেউ জয়েন্ট হয় নাই, আর জয়েন্ট না হলে আমার একদম ভালো লাগে না। রাধে রাধে, দুজন লাইভে এসেছো। দেখছি, দাঁড়াও।
এখন লাইভটা দেখছো আটজন, তো তোমাদেরকে বলছি, যারা যারা নতুন আছো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি আমার গোপাল সোনার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আর সবাই একটু কমেন্ট করো, রাধে রাধে লেখো, আর গোপাল সোনাকে দিব্য দর্শন করো। তো সবাই রাধে রাধে কমেন্ট করো। আর যারা যারা নতুন এখন লাইভটা দেখছে 28 জন, তো 28 জনের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এই লাইভে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আর এই চ্যানেলটা হচ্ছে আমার গোপাল সোনার। এখানে আমি আমার গোপাল সোনা না, তোমাদের সবার প্রিয় কেশব সোনা, কেশব সোনার ভিডিও আমি পোস্ট করি এই চ্যানেলে। আর কেমন লাগছে অবশ্যই জানিও গোপাল সোনাকে। সবাই রাধে রাধে কমেন্ট করো। আর আমার গোপাল সোনাকে এই ড্রেসটা আমি তার জন্মদিনে দিয়েছিলাম, কেন কি হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে লুকটা ক্রিয়েট করেছিলাম, তো তার জন্যেই আজকে সেকেন্ড টাইম পরালাম, তার জন্যে এই ড্রেসটা ওকে এখন আপাতত একটু পরালাম আর পরিয়ে তোমার সাথে লাইভে আনলাম। কারণ আজকে যেহেতু নতুন বস্ত্র, নতুন ড্রেস পরাতে হয়, তার কারণ হচ্ছে আজকে তো একাদশী। তো কালকে লাইভ এসেছিলাম, কালকে অনেক লোক একাদশী ব্রত পালন করেছে, বাট আমি আজকে, যারা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করে দাও। এটা হচ্ছে আমার গোপাল সোনার, আমার গোলুমলু গোপাল সোনা, শুধু আমার না, তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা। তো কেশব সোনার হচ্ছে এই চ্যানেলটি।
ও এখানে ভিডিও করে, ভিডিও পোস্ট করতে ভীষণ ভালোবাসে, তোমরা দেখতেই পাচ্ছ। ও 2K subscriber হয়ে গেছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই 3K subscriber একটু করে দাও, তাহলে অনেক ভালো হয়। আর গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, এই ড্রেসটা পরিয়েছি, এই ড্রেসটা এত সুন্দর, মানে কি বলবো, খুব ভালো। তো এরকমই ভাবছি দুটো ড্রেস আমি ওকে দুর্গাপূজার সময় কিনে দেবো, মানে দুটো না আরও ড্রেস দেবো, তো এরকম টাইপের দুটো ড্রেস কিনে দেবো। কারণ দেখো এখানে বুতাম বুতাম বুতাম, কত সুন্দর লাগছে, খুব আর কি সুন্দর লাগছে, একেবারে অসাধারণ লাগছে, খুব খুব সুন্দর লাগছে। তো আমার গোপাল সোনাকে সবাই দিব্য দর্শন করো, মনে মনে প্রণাম করে নাও। আর যার যেটা মানে যে যেটা আর কি চাও ভগবানের কাছে অবশ্যই চেয়ে নিতে পারো। আমার লাইভটা এখন যা যারা দেখছে অবশ্যই আমার গোপাল সোনা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো কেশব সোনার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আমার তো এত ভালো লাগছে, মানে চোখ ফেরাতেই আমি পাচ্ছি নি। আর কত সুন্দর চোখগুলো দেখো, কত সুন্দর লাগছে। মানে সত্যি আমার ভিডিও যেহেতু একে নিয়ে, তাই আমি একে নিয়ে লাইভে এসেছি, তাই একে নিয়েই আমি লাইভে আসি। আশা করি একে নিয়ে ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। আমার মুখটার থেকে এর মুখটা দেখলে তোমরা অবশ্যই একটু পূর্ণ লাভ করবে, তার জন্য একে নিয়েই আমি লাইভে আসি, একে নিয়েই আমি ভিডিও করি। যারা যারা লাইভটা দেখছো এখন নতুন, তাদেরকে জানাই, দয়া করে আমি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে একটাই, এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো, গোপাল সোনার অবশ্যই ভিডিও দেখো। এটা আমার গোপাল সোনা না, এটা হচ্ছে তোমাদের গোপাল সোনা, তোমাদের প্রিয় কেশব সোনা। 2K subscriber করেছো তোমরাই তোমাদের কেশব সোনাকে পছন্দ করে। আজকে আমার লাইভে আসার কথা ছিল প্রায় ওই 3:30-এর সময়, বাট এসেছি আমি মনে হয় 4:30ও পার হয়ে গেছে, এরকম টাইমে লাইভে এসেছি। তার কারণ হচ্ছে যে বৃষ্টির কারণে আমি আসতে পারিনি, বৃষ্টির জন্যে। তো তার জন্যে এখন এলাম। আর তোমরা সবাই দিব্য দর্শন করো আমার গোপাল সোনাকে। আর নতুন জামাটা পরে ওকে কেমন লাগছে অবশ্যই বলো। এই ড্রেসগুলো সব ওকে আমি গিফট করেছিলাম প্রায় 16ই আগস্ট মানে ওর জন্মদিনের উপলক্ষে জন্মাষ্টমীতে আমি ওকে এই ড্রেসগুলো গিফট করেছিলাম। তার মধ্যে এই ড্রেসটা মানে বেশিরভাগই কিনা হয়েছিল ওই 15ই আগস্টে সাজাবার জন্যে। তো তার জন্যে এই ড্রেসটা ওকে চরণ দর্শন করো, তার জন্যেই আমি কিন্তু ওকে এই ড্রেসটা পরিয়েছিলাম ওই 15ই আগস্ট দিনে পরিয়েছিলাম আর কি। দেখতে পাচ্ছ এত কমফোর্টেবল ড্রেস, মানে কি বলবো, সত্যি একেবারে সফট আর খুব সুন্দর। তোমরা তো দেখে বুঝতেই পারছো, একেবারে অসাধারণ যাকে বলে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই কাছ থেকে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর, এই দেখো বাবু পরে আছে। আরও কয়টা নতুন ড্রেস ওর আছে, কিন্তু ওগুলো একদম মানে পরা হয় নাই, মানে পরে নাই একেবারে, সেগুলো ভিডিও করবো। আর এই যে দেখতে পাচ্ছ কালো সুতা পরিয়ে দিয়েছি দুটো পায়েতেই, যাতে আমার গোপাল সোনাকে নজর না কেউ দেয়। অলরেডি ওকে বেশি বাইরে বার করিনি, কিন্তু তাও আর কি। এই যে দেখতে পাচ্ছ কালো সুতো পরিয়ে দিয়েছি, যাতে ওকে নজর কেউ না দেয়, তার জন্যে কালো সুতো পরিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলো, নতুন ড্রেস পরে কেমন লাগছে অবশ্যই বলো। কোথায় গেলে আমার সেই মানে বোনগুলা বান্ধবীগুলা কোথায় গেলে? অবশ্যই ফটাফট এসো আমার গোপাল সোনার লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা এখন দেখছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এই লাইভটা আবার পরে দেখবে তাদের জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। একটা আমার সাথে এমন লীলা করলো এই ভগবান, মানে কি বলবো, এই এখনই জাস্ট 3:30-এর সময় আমি কালকে বলেছিলাম যে লাইভে আসবো, তো তখন 3:30-এর সময় আমি লাইভ ভাবছিলাম আসবো। তো এই যে যেরকম ওর বসার জিনিস এগুলো সব সেট করলাম, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেট করেছিলাম। তো যেই সেট করলাম আমি ভাবলাম লাইভটাকে করি, তারপরে খাবারটা খাবো। হয়তো সেরকম কিছু খাবার খাইনি, কারণ আজ যেহেতু একাদশী ব্রত আমার, তো তার জন্যেই ভাবলাম যে আগে লাইভটা করি, তারপর খাবারটা খাবো আমি পরে। তো কেশব সোনা কী করেছে, মানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এইগুলা এই আসন আর এই সবগুলো আমি তুললাম, তুলে পরে রাখলাম, রেখে খাবারটা খেলাম। তারপর দেখছি কোথাও বৃষ্টি নেই, কোথাও কিছু নেই। এখন আমি বাইরে আছি, কোথাও বৃষ্টি বা কোথাও কোনো কিছুই নেই। তো তারপর লাইভটা করতে শুরু করলাম। মানে গোপাল সোনা চেয়েছে যে আমি না খাই যাতে লাইভটা না করি, তাহলে ভাবো।
মানে সত্যি, মানে আমি নিজে তো ধন্য একেবারে। আর তোমরাও দেখো, তোমরাও মানে খুব ভালো লাগবে। আর রাধে রাধে সবাই কমেন্ট করো। গোপাল সোনাকে কেশব সোনা, এর নাম হচ্ছে কেশব, তোমাদের সবার কেশব। সবাই দিব্য দর্শন করো। দেখো যে কত কিউট। আর আজকে এইটা পরে কেমন লাগছে জানাতে একদমই ভুলো না বন্ধুরা। হ্যাঁ, আমি এখন লাইভটা করছি, এখন কিন্তু বেশি লোক আসবে না, বাট পরে কিন্তু লাইভটা দেখে আমার 10-20 জন, 100 জন, তো তাদের জন্যই বলছি, তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন যারা যারা লাইভটা দেখছো, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু তো বললাম সাবস্ক্রাইবারটা একটু করে অবশ্যই পাশে থেকো, কারণ অবশ্যই 3K subscriber আমার গোপাল সোনার করে দাও। আর কেশব সোনা এরপর থেকে ভালো ভালো নতুন নতুন ভিডিও দেবে, ভিডিও করবে, তোমাদের সেগুলা দেখে খুব ভালো লাগবে আশা করি। আর কেশব সোনার মুখটা দেখো যে কত হাসি, কত কিউট, মানে যাকে বলে কিউটের ডিব্বা, তোমরাই দেখো, যাকে বলে কিউটের ডিব্বা, এত সুন্দর লাগছে মুখটার। একে পেয়ে আমি ধন্য হয়ে গেছি বন্ধুরা। যারা যারা ভাবছো লাড্ডু গোপাল লুবো কি লুবো নেই, অনেক চাপের ব্যাপার, বা রাখবো কি রাখবো না, যারা যারা এরকমটা ভাবছো তাদেরকেই বলছি আমি, ওসব ভেবে লাভ নেই। যখন আমাদের মায়েরা বা বৌদিরা বা কাকিমারা মানে বাড়িতে যাদের বা পাড়ার বা বাড়িতে যখন আর কি মানে গর্ভে যখন সন্তান থাকে, তখন তারা বা আমাদের বাড়িতে যদি কারো সন্তান থাকে গর্ভে, আমরা কি ভাবি যে ও আসবে, ওকে কেমনভাবে রাখবো, ওকে কেমনভাবে যত্ন করবো, সেই রকম। তো যাই হোক, সরি, একজন এসেছিলো আর কথাটা বলা হলো না। তো যখন আমাদের বাড়ির বা কারো যখন মানে গর্ভে সন্তান থাকে, তো তখন কি আমরা ভাবি যে ওকে কীভাবে লালিত পালিত করে মানুষ করব বা পালন করব? আমরা কিন্তু অনেক তখন আনন্দে থাকি যে সে কবকে পৃথিবীর আলো দেখবে বা তাকে কখন কোলে নেব, আদর করব, চটকাবো, ভালোবাসবো, তাকে আমরা সবাই মিলে খুব ভালোভাবে বড় করব। তো সেই রকম গোপাল সোনাও ঠিক সেরকমই ক্ষেত্রেই। অবশ্যই যারা যারা ভাবছো এরকম, একদম ভাবো না, অবশ্যই কিন্তু গোপাল সোনা নাও। কালকে এসেছিলাম, কালকে লাইভে একজন দুজন বলছিল যে আমি গোপাল সোনা নিয়েছি, আমারও লাড্ডু গোপাল আছে। আমি তো শুনে ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছিলাম। যারা যারা এখন দেখছো লাইভটা, তাদের যদি লাড্ডু গোপাল থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। তো সবাই দেখো আমার গোপাল সোনাকে, তোমাদের সব্বার প্রিয় কেশব সোনাকে, আর দিব্য দর্শন করো। এই যে, আর ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই বলো, আর রাধে রাধে জানাতে একদম ভুলো না, অবশ্যই কিন্তু তোমরা রাধে রাধে জানিও। আমার কেশব সোনা কত সুন্দর, হাতটা একবার দেখো তোমরা, কত লুলু লুলু হাত। আর এই হাতটা দেখো সোনা বাবার, কত সুন্দর, কত ছোট কিউট হাত। আর মুখটা দেখো কত সুন্দর, আদু আদু ভাবে একটা ভরা ওর মুখ, মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর তোমরা কিন্তু গোপাল সোনার লাইভে কেউ আসছো না এখন, যদি কেউ একটা খারাপ লাইভ করে অবশ্যই যাবে, সেটা আমি জানি ভালোভাবেই। কি হলো? ভিডিও করছি আমি লাইভ। সবাই লাইভে জলদি জলদি এসো, লাইভে জয়েন্ট হও। আর সবাই আমার গোপাল সোনাকে দিব্য দর্শন করে নাও, গোপাল সোনাকে দেখো, কত মিষ্টি একটা গোপাল সোনা, তোমাদের সবার প্রিয় কেশব সোনা। আজকে লাইভটা আমি করছি অনেক লেটে, মানে এত লেটে, মানে কি বলবো, অলরেডি 5টা বেজে যাচ্ছে, 4টা 55 বাজছে এখন। আজকে লাইভটা বেশিক্ষণ করবো নাই, ওই 3টে 4টার দিকে লাইভটা করলে ভালো আর কি, 4টার থেকে লাইভটা করলে ভালো আর কি, বা 3:30, 3:40 এরকম টাইমে লাইভটা করলে ভালো। এখন প্রায় 5টা, এই 4টা 55, মানে এখন অনেক লেট হয়ে গেছে আর বৃষ্টির কারণে।
দেখো সবাই কেশব সোনাকে কত সুন্দর বসে আছে, তোমার সাথে দর্শন দিচ্ছে। ঠিক এমন কেশব সোনা যখন আমি অন্য লোকের ভিডিও দেখতাম আর ভাবতাম যে আমার কাছকে কখন আসবে, আমি তো অধীর হয়েছিলাম। আর লোকের ভিডিও দেখতাম আর আমি কান্না করতাম যে এরকম যদি একটা আমার কাছে গোলুমলু, মানে একটা যদি আমার কাছে গোলুমলু গোপাল সোনা থাকতো তাহলে কতই না ভালো হতো। তো সেটা ফাইনালি মানে সত্যি হয়েছে। তো আমি তো ভীষণ ভীষণ হ্যাপি, খুব খুব হ্যাপি বন্ধুরা আমি। মুখটা দেখো কত কিউট, আর কেমনভাবে দেখছে তোমাদেরকে, কেমনভাবে তাকাচ্ছে দেখো। যারা যারা নতুন আছো, যারা যারা নতুন লাইভ এসেছো, যারা যারা নতুন লাইভটা দেখছো, তারা কিন্তু একটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো। আর আমার গোপাল সোনা তোমায় কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু জানিও। সকাল থেকে রাত পর্যন্ত সেবার ভিডিও, ঘুম থেকে উঠা, ঘুম থেকে তুলে কি খাবার দিই, কী করি, সব সব কিছুরই কিন্তু মানে ভিডিও অবশ্যই আছে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই দেখতে পারো। একজন কমেন্ট করেছে, আমি একটা তোমার মতো গোপাল নেব, রাধে রাধে। হ্যাঁ অবশ্যই রাধে রাধে। বা তোমার কমেন্টটা শুনিয়ে কিন্তু আমি ভীষণ খুশি হলাম যে তুমি আমার মতন একটা এরকম গোপাল নেবে। সত্যি নেবে না, অলরেডি নিয়ে নাও, আর একদিন লাইভে এসে বা আমার ভিডিওতে কমেন্ট করো যে আমারও একটা এরকম ঠিক একই গোপাল আছে, তাহলে আরও বেশি খুশি হব। অলরেডি কিন্তু নিয়ে নাও। শুনে খুব খুব ভালো লাগলো। তো তোমাকেই বলছি, তুমি যদি নতুন আমার লাইভে এসেছো, নতুন এই আমার গোপাল সোনা পরিবারে যদি জয়েন্ট হয়েছো, তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার গোপাল সোনার অবশ্যই কিন্তু ভিডিও দেখো, খুব খুব ভালো লাগবে। আর গোপাল সোনাকে অবশ্যই দিব্য দর্শন করে নাও, আমার কেশব সোনা।
আমার কিউটের ডিব্বা, আমার কেশব সোনা, অবশ্যই গোপাল সোনা নাও, এটা শুনে আমি খুব খুব খুশি হয়েছি। মুখটা দেখো কত কিউট, যাকে বলে অসাধারণ, এত কিউট। আমার সোনা পাপার মুখটা তোমরা দেখতে পাচ্ছ, দর্শন করো। আজকে বেশি কেউ কমেন্ট করছে না, জানি টাইমটা আমি একটু অন্যরকম এসেছি, এরকম টাইমে সবাই ভিডিও টিডিও বানাই, ঘুরতে আর করতে যায়, কারণ আমার বোনেরা আজকে কেউ লাইভে আসেনি। ভারতী নাকি, ভারতী বোন আর অনেকেই লাইভে আসেনি। তো আজকে লাইভটা আমি বেশিক্ষণ করব নাই, লাইভটা আমি এন্ড করে দেবো খুব জলদি, কারণ আজকে লাইভটা একটু জলদি এন্ড করে দেবো বন্ধুরা, কারণ অনেক লেট হয়ে গেছে। আর আজকে সেরকম কেউ লাইভে আসছে না, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো আসছি, টাটা, রাধে রাধে।